পাঁচ নম্বর বিকে পাল এভিনিউর উষা দাসের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ জনৈক কমল নারায়ণ মিশ্রার বিরুদ্ধে। বহুদিন ধরেই ওই এলাকার কমল নারায়ণ মিশ্রা একাধিক মিথ্যে ডকুমেন্টের আশ্রয় নিয়ে বৃদ্ধা উষা দাসের জমি হাতিয়ে নেবার আপ্রাণ চেষ্টা করছে। আর এই বিষয়ে তাকে সাহায্য করছে পৌরসভার কিছু অসৎ মানুষ। শিপ্রা ভট্টাচার্য শারীরিকভাবে অক্ষম হওয়ায় সেই জমির পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে তার বোন শিপ্রা ভট্টাচার্যকে। শিপ্রা দেবীর অভিযোগ, বর্তমানে ওই জমির মালিক তার দিদি উষা দাস। এটা একটা কেআইজি প্রপার্টি। হাইকোর্টে এই জমিটা উষা দাসের নামে নথিভুক্ত করা সত্ত্বেও জনৈক কমল নারায়ণ মিশ্রা এই জমির অধিকার নেবার জন্য নানাভাবে চেষ্টা করছেন। তিনি একটা মিথ্যে গিফট did তৈরি করেছেন। শিপ্রা দেবীর অভিযোগ, তারা kolkata পৌরসভায় অভিযোগ জানানোর পর সেখানে বেশ কয়েকটা হিয়ারিং হয় এবং পৌরসভা তাদের সম্পত্তি বলে ঘোষণা করে। তারা সেই অনুযায়ী মিউটেশন করে। কিন্তু এরই মধ্যে সেই জমি কোনো ভুল তথ্যের ভিত্তিতে কমল নারায়ণ মিশ্রা আবার মিউটেশন করায়। কিন্তু একই জমিতে কিভাবে দ্বিতীয়বার মিউটেশন হয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন শিপ্রা দেবী। এরপর মাননীয় মেয়রের কাছে যথার্থ বিচার চেয়ে তিনি আবেদন করেছেন। এখন সবটাই নির্ভর করছে মাননীয় মেয়রের সিদ্ধান্তের উপর।
আমার জমি পাঁচ নম্বর বিকে পাল এভিনিউ, পাঁচ নম্বর বিকে পাল এভিনিউ জমির বর্তমান মালিক ডক্টর তারকচন্দ্র দাসের একমাত্র ওয়ারিশ উষা দাস। এখন এই জমির তিনবার হেয়ারিং হলো, তারপর আমাদের মিউটেশন হয়ে গেল। এখন হঠাৎ করে শুনছি একজন ট্রেসপাসার, যার কোনো অস্তিত্ব নেই, তিনি একটা গিফট did, যার রেজিস্ট্রি অফিসেও অস্তিত্ব নেই, সেই গিফট ডিটের বেসিসে এসি নর্থ কর্পোরেশন হেড অফিসে ওনাকে সেপারেশন কাম মিউটেশন করে জমির ছ ভাগের পাঁচ ভাগ অংশ দিয়ে দেন। এক ভাগ অংশ আমার দিদি উষা দাসের ভাগে আছে। আমি এই জমির রেজিস্টার্ড পাওয়ার অফ অ্যাটর্নি, কারণ আমার দিদি eighty one age beyond capacity of working. For this purpose I use to do this work and maintain this work. কিন্তু আমার একটাই কথা, এই কমল নারায়ণ মিশ্রা কী করে এই জমির কর্পোরেশন থেকে সেপারেশন কাম মিউটেশন করলেন এবং সেই মিউটেশন দিয়ে বোরো টুতে গিয়ে উনি বিল্ডিং ডিপার্টমেন্টে প্ল্যানও পাস করে নিলেন। এখন উনি বাড়ি করার মতন ওনার মেন্টালিটি উনি প্রসেস করেছিলেন। এই মুহূর্তে আমি একটা ইনজাংশান নিয়ে নিই, সেই ইনজাংশান আমার থানাতে জমা দেওয়া আছে, কর্পোরেশনে কপি দেওয়া আছে, অপোজিশনকেও সার্ভ করা হয়েছে। আমি এর মেয়রের কাছে আবেদন, এর জমির এই যে আমার দুর্নীতিমূলক আচরণ করা হয়েছে, আমি এর যথার্থ বিচার চেয়ে আমার যেন প্রাপ্য জমি আমি ফেরত পাই।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট শিপ্রা ভট্টাচার্য।